Good afternoon friends, আপনাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আজকে দোল পূর্ণিমা, যেহেতু দু সপ্তাহ হলো আমার অপারেশন হয়েছে, সেহেতু আজকের আমি খেলছি না। আজকে আমি খেলছি না, তার দুটো কারণ হলো, হাঁটাহাঁটি নড়ানড়ি যতই করি খুব বেশি করা বারণ, কিন্তু সেখানে আমার খুব বেশি হয়ে যাচ্ছে। তার কারণ হলো আমার আশেপাশে, সেদিন বলেছিলাম না একটা ব্লগে যে আমার আশেপাশে প্রচুর বিড়াল কুকুর, জানি না আমার নিজেরই নজর হয়তো লেগে গেল। দুটো ছোট ছোট বাচ্চা বিড়াল ছিল, একটা এখানেই হয়েছিল, ওর মা এখানেই থাকে, এখানেই বর্ন হয়েছিল, আর একটা কেউ ছেড়ে দিয়ে গেছিলো। ভালোই ছিল, দুজনে একসঙ্গে খেত খেলতো, কি সুন্দর খেলা করতো, কত ভিডিও বানিয়েছি ওদের। কিন্তু হঠাৎ দুদিন ধরে ওদের শরীরটা খুব খারাপ, ঝিমিয়ে আছে, খাচ্ছে না, পটি করে দিচ্ছে, বুঝতেও পারছে না লিকুইড পটি। তো আমি ডাক্তারকে ফোন করে ওষুধ নিয়ে ওআরএস এই সমানে নেমে নেমে ওদেরকে সিরিঞ্জে করে করে খাওয়াচ্ছি দুদিন ধরে। যেহেতু আমার নিচু হওয়া বারণ, নিচে বসা বারণ, সেহেতু আমার জন্য একটু চাপ হয়ে যাচ্ছে ব্যাপারটা। অনেক চেষ্টা করলাম কোনো শেল্টারে যদি ওদেরকে অ্যাডমিট করা যায়, কিন্তু কোথাও পারলাম না জোগাড় করতে। তাই বাধ্য হয়ে নিজেকেই নামতে হচ্ছে। সিরিঞ্জে করে ওআরএস ভরে ওষুধ ভরে নিয়ে গিয়ে গিয়ে খাওয়াচ্ছি। আজ সকালে একদম ছোট যেটা, যেটার এক মাস কি দেড় মাস বয়স হবে, হার্ডি, যেটাকে ছেড়ে দিয়ে গেছিলো এখানে কেউ, সেটা মারা গেল। এত মনটা খারাপ হয়ে গেছে কি বলবো, চোখের সামনে একটা প্রাণ কষ্ট পেতে পেতে মারা গেল। আমি আমার তরফ থেকে যতটুকু সম্ভব চেষ্টা করেছি, কিন্তু আমি পারলাম না বাঁচাতে। আর একটা আছে যেটার বয়স আড়াই মাস, সেটাও ওই একই সিমটম, সম্ভবত ভাইরাস অ্যাটাক হয়েছে ওদের। তো সেটাকে এখন ব্যবস্থা করে একটা কেজ, একজন আমাদের দাদা এখানেই থাকেন, উনি কেজ দিয়েছেন, সেই কেজের মধ্যে ওটাকে কাপড় দিয়ে পেপার দিয়ে রেখেছি। বারবার করে গিয়ে ওষুধ খাওয়াচ্ছি, ওআরএস খাওয়াচ্ছি। কোনো স্যালাইন দেওয়ার জন্য প্যারাভেট আজকে আমি জোগাড় করতে পারিনি, একটা ওষুধও আমি জোগাড় করতে পারিনি যেটা খুবই জরুরি। আমার হাজব্যান্ড অনেক জায়গায় অনেক জায়গায় ফেড আপ হয়ে গেছে খুঁজতে খুঁজতে, একটা জায়গাতেও নেই এই ওষুধ বা তার সাবস্টিটিউট। অনলাইনেও ট্রাই করলাম, মার্কেটেই অ্যাভেলেবেল নেই। আমি জানি না এই এই বিড়ালটাও হয়তো আর বাঁচবে না। এইসব চারপাশে ঘটে চলেছে প্রতিনিয়ত। আমি এগুলো ভালোবাসি তো, বিড়াল কুকুর, আমার সামনে এগুলো ঘটলে আমি না একদম ভালো থাকতে পারি না।
এই যে দেখছেন আমার গালে, এই যে দেখছেন, এইগুলো আমার নেইবার এসে আমাকে এখন বেল বাজিয়ে লাগিয়ে দিয়ে গেল। এখন প্রায় বারোটা ক্রস করে গেছে। এতক্ষণ আমার বা কারুকে লাগানো হয়নি, এতক্ষণ আমি না লাগিয়েই ছিলাম এগুলো। একেবারেই আমার ভালো লাগছে না, মন মেজাজ ভীষণ খারাপ হয়ে গেছে। জানি না ভগবান কেন এই অবলাগুলোকে কষ্ট দেয়। এত তো পাপি তাপি দুনিয়াতে আছে, প্রচুর লোক খুন করছে, লোককে ঠকাচ্ছে, কিন্তু এই অবলাগুলো যারা কোনোদিনও কারোর কোনো ক্ষতি করেনি তাদের কেন এরকম পরিস্থিতি হচ্ছে, আমার একদম ভালো লাগছে না। যাই হোক, আপনাদের দোলের দিন ভালো কাটুক। আজকে দোলের দিনে এত ডিস্ট্রেসফুল কথাবার্তা বললাম, আসলে মনের ভাব প্রকাশ করলাম, আর কিছুই না। কথা বলা মানে মনের ভাব আদান প্রদান করা, সেটাই করার চেষ্টা করলাম। আপনাদের দোল পূর্ণিমা শুভ হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। নমস্কার।